Naushad Siddiqui waqf বিলের প্রতিবাদে, সেই waqf বিলের প্রতিবাদে কিন্তু লাখ লাখ মানুষের জনসংখ্যা এবং লাখ লাখ মানুষের ভিড়। আর এই লাখ লাখ ভিড়ের মাঝে কিন্তু Naushad Siddiqui মহাশয়কে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। দেখতে পাচ্ছেন, একটু জুম করে দেখাবো Naushad সিদ্দিকীকে, তিনি কিন্তু একেবারে কিন্তু প্রতিবাদ করছে, দেখতে পাচ্ছেন সেইটা কিন্তু স্লোগান তুলছে এবং সেটা আপনাদের সরাসরি লাইভের এবং ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। যে জায়গাতে দেখছেন দ্রুত শেয়ার করুন। দেখতেছেন Naushad Siddiqui কিন্তু লাখ লাখ মানুষের ভিড়ের মধ্যেই কিন্তু তিনি কিন্তু স্লোগান তুলছে, সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি যে Naushad সিদ্দিকীকে কিন্তু চেনা যাচ্ছে না, এত মানুষের ভিড়। আর এই ভিড় থেকে কিন্তু রাজ্য সরকার কিন্তু বাধার মুখে দিয়েছিল এবং এই যে পদমিছিল, এই যে Naushad সিদ্দিকীর ডাকে যে লাখ লাখ মানুষের যে জনসংখ্যা, সেই জনসংখ্যা কিন্তু ভাঙড় থেকে কিন্তু বলবো, ভাঙড় থেকে কয়েক হাজার হাজার গাড়ি আসছিল, সেটা কিন্তু রাজ্য সরকারের পুলিশ কিন্তু বাধা দিয়েছে। আর তার পরিবারকে কিন্তু লাখ লাখ মানুষের ভিড় সেই শিয়ালদা স্টেশনে।
হ্যাঁ, দেখা পেয়েছি ভাই, দেখা পেয়েছি, Naushad Siddiqui দেখা পেয়েছি। ওই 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 মিসকানে রে, ওই এর বিসকানে হয় হাত জোড়া দিয়ে রেখে না হাত।
মাইক দেওয়া আছে, মাইক। যত সময় যাচ্ছে তত কিন্তু মানুষের সংখ্যা তত বাড়ছে, মানুষের লাখ লাখ কোটি করে মানুষ কিন্তু এর মধ্যে কিন্তু জড়ো হয়ে গেছে Kolkata রাজপথ। কিন্তু Naushad সিদ্দিকীর ডাকে কিন্তু দেখতে পাচ্ছি আমরা, যত টাইম যাচ্ছে তত কিন্তু মানুষের সংখ্যা বাড়ছে। একটাও রাস্তা খুঁজে পাবে না, রাস্তা কিন্তু একটাও দেখা যাচ্ছে না যে Kolkata পিচ রাস্তা, সেই রাস্তা দেখতে পাচ্ছে না, কিন্তু মানুষের ভিড় এবং মানুষের যে ভিড় সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। পীরজাদা Naushad Siddiqui এই ভিড়ের মধ্যে আছে কিন্তু দেখতে পাচ্ছে না, কিন্তু আমাদের ক্যামেরার মাধ্যমে থেকে আমরা তুলে ধরার চেষ্টা করছি vidhayak Naushad সিদ্দিকীকে। এর মধ্যে বলবো যে waqf বিলের বিরোধিতায় কিন্তু ডাক দিয়েছেন Naushad Siddiqui, সেই Naushad সিদ্দিকীর ডাকে কিন্তু কয়েক লাখ লাখ মানুষের ভিড়, সেই ভিড়ে কিন্তু একটাই বার্তা দিচ্ছে যে প্রত্যাহার করতে হবে waqf বিল, না তো কিন্তু দিল্লির রাজপথ কাঁপিয়ে দেবে, এমনটাই বার্তা সাধারণ মানুষের।
হ্যাঁ, একই মানুষ। আরো তো ভাঙড় থেকে মনে হয় হাজার হাজার গাড়ি আসছে, সেগুলো সব বাধা দিচ্ছে।
এই সাইডে এই তো
মানুষ কমে না না।
পরে যাচ্ছি।
হ্যাঁ, ওই দিকটা আবার আসতে দাও।
ভাই, ক্যামেরা হচ্ছে দেখে।
Naushad Siddiqui আসার পর কিন্তু Kolkata শিয়ালদা স্টেশন থেকে কিন্তু যে পথ মিছিলের ডাক দিয়েছে, এই মুহূর্তে কিন্তু Naushad Siddiqui আসার পর কিন্তু Kolkata কিন্তু এবং শিয়ালদা কিন্তু রাজপথ কিন্তু স্তব্ধ হয়ে গেছে এবং Naushad Siddiqui কিন্তু বাধার মুখে পড়তে হয়েছিল। তারপরেও কিন্তু Naushad Siddiqui প্রবেশ করার পর কিন্তু শিয়ালদা পুরো স্তব্ধ এবং মুখ্যমন্ত্রী মহাশয়, তার পুলিশ সরকার এবং রাজ্য পুলিশ কিন্তু।